আমাদের সমাজে একটা ভুল প্রচলন আছেন যে রাগী মানুষ খুব খারাপ, এটা মিথ্যা কথা। রাগী মানুষ খারাপ হয় না। রাগকে ইসলাম অপছন্দ করেছেন, কিন্তু রাগকে ইসলাম হারাম করে নাই। রাগ হচ্ছেন মানুষের একটা জন্মগত স্বভাব। রাগ ছাড়া দুনিয়াতে কোনো মানুষ নেই। এমনকি স্বয়ং আল্লাহ রাগ করেছেন, রাগান্বিত হয়েছেন, স্বয়ং আল্লাহ রসুলও রাগ করেছেন। কথা বুঝতে পেরেছেন? রাগ নিয়ে আমাদের সমাজের মধ্যে কি আছে? বিভ্রান্তি আছে। কোনো এক সময় আমি রাগের উপরে স্বতন্ত্র আলোচনা করব। আবার কেউ মনে করতে পারে হুজুরের রাগ দেখাবে কেন, হুজুরের রাগ উঠবে কেন, তা আল্লাহ রসুল রাগ দেখাইতেন কেন? যে কোনো মানুষ রাগান্বিত হতে পারে। আপনি যখন কারো অধিকারে আঘাত করবেন, কারো হক নষ্ট করবেন, সে রাগান্বিত হতে পারে। হ্যাঁ, কখনো কখনো রাগ করা ফরজ। বলেন, কখনো কখনো রাগ করা কি ফরজ? কখনো কখনো রাগ করা ওয়াজিব। বলেন, বলেন, কখনো রাগ করা কি ওয়াজিব, কখনো রাগ করা নফল, আবার কখনো রাগ করা হারাম। কথা বুঝতে পেরেছেন? এখন কেউ আল্লাহ রসুলকে গালি দিল, আপনি বললেন যে না, ইসলামে রাগ করা হারাম, রাগ করা যাবে না। দেখি এই রাগটা কি ভালো না খারাপ? ভালো। তখন আপনি কি করবেন? রাগান্বিত হবেন। আল্লাহ রসুলের বিরুদ্ধে যারা কটূক্তি করবেন তাদের বিরুদ্ধে আপনি অ্যাকশন নেবেন। এখন কেউ আল্লাহকে নিয়ে খারাপ মন্তব্য করলো আপনার সম্মুখে, আর আপনি বললেন যে না, ইসলামে রাগ করা কি নাই, বলেন জায়েজ নেই। ভাই, এই সময় তো আপনাকে রাগ করা ফরজ আপনার উপরে। এখন আপনার স্ত্রী আপনার কথা শুনছে না, আপনার স্ত্রী যেদিকে মন চায় সেদিকে চলাফেরা করছে, এখন আপনি কি করবেন? স্ত্রীকে শাসন করবেন না? স্ত্রীর সাথে তখন রাগ করা আপনার জন্য ওয়াজিব। কোনো ছাত্র যদি উস্তাদের সাথে বেয়াদবি করে, তখন উস্তাদ রাগ করাটা সেই সময় কি ওয়াজিব। না হলে ওই ছাত্র কোনোদিন ভালো হবে না, চরিত্রবান হবে না। আপনার সন্তান কথা শুনতেছে না, আপনি বললেন যে বাবা আসো ওই কাজটা করো, সে করতেছে না, তখন কি করবেন? বলবে যে না, ইসলামে রাগ করা হারাম, রাগ করা যাবে না। আরে ভাই, তখন রাগ করা আপনার জন্য ওয়াজিব। আপনার সন্তানকে শাসন আপনাকে করতে হবেই। করেন, বাদ দেন, শাসন করেন না, দেখেন ভালো হয় কি না। হ্যাঁ, রাগকে ইসলাম অপছন্দ করে। রাগী মানুষ কারো ভালোবাসা অর্জন করতে পারে না, সবাই রাগী মানুষ থেকে দূরে চলে যায়। রাগের জন্য ব্যক্তি খালি দায়ী না, এক নম্বর হচ্ছে পরিবার দায়ী, দুই সমাজ দায়ী, তিন হচ্ছে বন্ধু বান্ধব দায়ী। কারণ একটা মানুষ এমন ফ্যামিলি থেকে বড় হয় যে ফ্যামিলিতে প্রায় সময় তাকে রাগান্বিত করে। আচ্ছা ভাই, আমি আপনাদেরকে বলি, সবাই উত্তর দিন যে আপনি জন্মগ্রহণ করার পরে কি আপনি রাগান্বিত ব্যক্তি ছিলেন? কেউ কি মার পেট থেকে রাগ নিয়ে আসে?
না, ওই রাগটা তার স্বভাবের মধ্যে আস্তে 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 আসে। এর কয়টা কারণ? এক পরিবার, দুই সমাজ, তিন বন্ধু বান্ধব। এখন আপনি এমন একটা ফ্যামিলি থেকে বড় হয়েছেন যে ফ্যামিলির ভাই বোনের মধ্যে কিছুদিন পর পরে ঝগড়াঝাটি হয়, মা বাবার মধ্যে ঝগড়াঝাটি হয়, তাহলে দেখবেন এক সময় আপনি ওই রাগে কি হয়ে যাবেন? অভ্যস্ত হয়ে যাবেন। আপনারা তো শুধু রাগ, যে ব্যক্তি রাগ করে তাকে দোষান। আরে ভাই, একটু বিবেচনা করেন যে ওই লোকটা কোন ফ্যামিলি থেকে আসছে, তারপরে আপনার সমাজ ব্যবস্থার দিকে তাকান। দুই নম্বর, তিন নম্বর হচ্ছেন বন্ধু বান্ধব। কিছু মানুষ আছেন এমন বন্ধু বান্ধবের সাথে চলাফেরা করে যারা অন্য মানুষের সাথে ঝগড়াঝাটি করে, হ্যাঁ, রাগ দেখায়, মেজাজ দেখায়। তখন এক সময় সে কি হয়ে যায়? সে নিজেও ওই রাগান্বিত স্বভাব তার মধ্যে চলে আসে, সে রাগ করে। কথা বুঝতে পেরেছেন? আর রাগ যার নাই সে কাপুরুষ। আমি বলছি, হাদিস দেখাবো আমি, যে রাগ করে না সে কি? কাপুরুষ। আরে ভাই, রাগ না থাকলে কেন হবে, কি হবে? রাগ না থাকলে তো চলবে না। তবে হ্যাঁ, অন্যায়ভাবে রাগ করা যাবে না। আল্লাহর রসুলের বিরুদ্ধে কেউ বললে তখন রাগ করা ফরজ। স্ত্রী, সন্তান সন্ততির সাথে রাগ করা, তাদেরকে শাসন করা হচ্ছে, রাগ করা ওয়াজিব। এরপরে আর একটা হচ্ছে কারো উপরে জুলুম করা, অপ্রয়োজনীয় রাগ করা, এটা হচ্ছে নিন্দনীয় রাগ। আমি স্বতন্ত্র একটা আলোচনা আনবো রাগের উপরে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। এই জন্য আমরা যদি কারো উপরে জুলুম করি, কাউকে কোনো কঠোর কথা বলি, মাপ চেয়ে নেবেন। কথা বুঝতে পেরেছেন? আমাদের সমাজে একটা কথা প্রচলিত আছে যে অন্যের ভুল দেখলে সকলেই বিচারক হয়ে যায়, নিজের ভুল হলে কি হয়ে যায়? উকিল সেজে যায় সবাই। মানুষের কাছে ক্ষমা চাইবেন আর মানুষদেরকে মাফ করে দিবেন তাদের ভুল ত্রুটি, আপনিও আল্লাহর কাছে কি পেয়ে যাবেন? ক্ষমা পেয়ে যাবেন। এখন বলতে পারেন যে হুজুররা কেন ভুল করব? আর ভাই, হুজুররা কি মানুষ না? কিছু কিছু মানুষ মনে করে যে হুজুররা হইছে ফেরেশতা, এরা কোনো ভুল করতে পারে না। ভাই, আমার শরীর কাইটা দেখেন, আপনার শরীরে যে রক্ত আছে, আমার শরীরেও একই রক্ত আছে। ভাই, আপনারা একজন সাধারণ মানুষ ভুল করলে যদি মাফ করতে পারেন, তো একজন আলেম ভুল করলে মাফ করতে পারেন না কেন? কারণ আপনাদের মন মানসিকতা এমন হয়ে গেছে যে হুজুররা ভুল করতে পারে না, হুজুররা মানে ফেরেশতা, ভুল করলেই অ্যাকশনে চলে যাও, আর কোনো সময় দেওয়া হবে না। ভাই, আমিও তো মানুষ, আপনার পিছনে শয়তান একটা, হুজুরের পিছনে শয়তান তাই 70টা, হাদিস দ্বারা প্রমাণিত। কাকে বেশি বিভ্রান্ত করবো? আমাকে যদি বিভ্রান্ত করতে পারে, ওই আমাকে দ্বারা শয়তান এইরকম হাজার মানুষকে জাহান্নামে নিতে পারবে। আপনার দ্বারা কয়জন নিবে? আমি যদি এখন একটা বেদাত সৃষ্টি করে দেই, তৈরি করে দেই, ওই বেদাতের কারণে হাজার হাজার মানুষ জাহান্নামে যাবে। যাই হোক, আমি